হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো বেসন। Ramzan মাসে আলুর চপ, বেগুনি, এছাড়াও বিভিন্ন iftar item তৈরি করার জন্য বেসন কিন্তু আমাদের সকলেরই প্রয়োজন হয়। বাজারে কিনতে পাওয়া গেলেও স্বাস্থ্যসম্মত উপায়ে বাসায় কিন্তু পারফেক্টভাবে এই বেসন তৈরি করে নিতে পারবেন। আর আজকে যে পদ্ধতিতে বেসন তৈরি করব, এই বেসন দিয়ে আলুর চপ, বেগুনি যাই বানানো কেন একদম ফুলকো হবে আর দীর্ঘ সময় পর্যন্ত মুচমুচে থাকবে। মজার মজার রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দেখে নেই বেসন তৈরির পুরো প্রস্তুত প্রণালী। আজকের বেসনটি তৈরি করার জন্য আমি কয়েক রকম ডাল ব্যবহার করব আর সবগুলো ডাল আমি সম পরিমাণে ব্যবহার করব। প্রথমেই আমি নিয়ে নিলাম হাফ কাপ ছোলার ডাল, তারপর হাফ কাপ মসুরের ডাল, হাফ কাপ খেসারির ডাল এবং হাফ কাপ নিয়ে নিলাম মটরের ডাল। এই ডালগুলো যে কোনো মুদির দোকানে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। তারপর আমি দিয়ে দিলাম হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে এখানে ভাত খাওয়ার রেগুলার চালও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এই চাল আর ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। সেই জন্য চাল ডালগুলো আমি একটা সুতি কাপড়ের ওপর নিয়ে নিলাম। এবার কাপড়ের মধ্যে রেখে চাল ডালগুলো ভালোভাবে ঘষে নিতে হবে। এর ফলে চাল ডালের যে ময়লাগুলো সেগুলো কাপড়ের গায়ে লেগে যাবে এবং ডালগুলো পরিষ্কার হয়ে যাবে। আপনারা চাইলে এই পর্যায়ে চাল ডালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে নিতে পারেন। তবে সেই পদ্ধতিটা আমার কাছে অনেক ঝামেলার মনে হয়েছে, তাই আমি এইভাবে চাল ডালগুলো পরিষ্কার করে নিয়েছি। আর আমি চাল আর ডালগুলো একটু বেছে নিব, যদি কোনো এক্সট্রা ময়লা থাকে সেটা ফেলে দিব। এভাবে আমি চাল ডালগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার শুকনো প্যানে আমি চাল আর ডালগুলো হালকা ভেজে নিব। তার জন্য অর্ধেকটা পরিমাণ চাল ডাল এখানে আমি দিয়ে দিলাম। এর ফলে ভাজতে সুবিধা হবে। সবগুলো যদি একবারে ভাজতে যান সেই ক্ষেত্রে ভাজা ভালো হবে না, তাই আমি অল্প অল্প করেই ভেজে নিব। ডালগুলো হালকা করে ভেজে নিতে হবে, একদম কড়া করে ভেজে কালার চেঞ্জ করে ফেলার দরকার নেই। মাঝারি আঁচে রেখে 3 থেকে 4 মিনিট ভেজে নিলেই দেখবেন ডালগুলো বেশ ঝরঝরে হয়ে যাবে আর অনেকটা মুচমুচে হয়ে যাবে। এই পর্যায়ে চাল ডালগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব আর এইভাবেই সবগুলো আমি ভেজে নিব। ভাজা হয়ে গেলে একটা ছড়ানো প্লেটে রেখে এগুলো আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার এগুলো গুঁড়ো করে নিতে হবে, সেই জন্য আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিলাম। চাল ডালের মিশ্রণ থেকে অর্ধেকটা পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম। এবার এগুলোকে একদম পাউডারের মতো করে মিহি করে গুঁড়ো করে নিব। দেখেন আমি একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এগুলোকে একটা চালনির উপর নিয়ে নিব এবং চেলে নিব। চেলে নেওয়ার ফলে যেটা হবে, বেসনের মধ্যে যদি এক্সট্রা কোনো দানা থাকে সেটা চলে যাবে আর মিহি একটা পাউডার পাওয়া যাবে। যদিও বেশি কিছু বের হয় না, সুজির মতো কিছু দানা বের হয়, তারপরেও যদি চেলে নেন পরবর্তীতে যখন বেসন দিয়ে কিছু তৈরি করবেন তখন ব্যাটার তৈরি করার সময় খুব সহজেই পানি দিয়ে গুলিয়ে নিতে পারবেন আর স্মুথ একটা ব্যাটার পাওয়া যাবে। সেই জন্য অবশ্যই চেলে নেবেন। আমি সবগুলো বেসনই এইভাবে চেলে নিয়েছি আর দেখেন আমার কতগুলো বেসন তৈরি হয়েছে। এইভাবে একবার বেসন তৈরি করে এয়ারটাইট বক্সে ভরে পুরো Ramzan মাস জুড়ে খেতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমি এই বেসন দিয়ে বেগুনি তৈরি করেছিলাম, তার রেজাল্ট কেমন হয়েছে আপনারাই দেখে নিন। কিভাবে এই বেগুনিটা তৈরি করবেন তার রেসিপি ইনশাল্লাহ আমি কালকের মধ্যে আপলোড করে দিব, আমার চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারবেন।
দেখেন মাশাআল্লাহ একদম পারফেক্ট, আর খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে ফলো করে রাখবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।